কিন্তু যেটা দেখছি এটাতেই খারাপ লাগছে।
একবার ভাবুন তো, যে স্কুলের ওপর ভরসা করে আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে পাঠিয়েছিলেন, সেই স্কুলই যদি হয়ে ওঠে নির্যাতনের কারখানা, তাহলে বাবা মা হিসেবে আপনি কোথায় যাবেন? রাজধানীর নয়াপল্টনে শারমিন একাডেমি নামের একটি স্কুলে ঘটে গেছে এমনই এক লোমহর্ষক ঘটনা, যা দেখে শিউরে উঠেছে পুরো দেশ। মাত্র চার বছর বয়সী এক নিষ্পাপ শিশু, যে কিনা ভর্তি হয়েছিল মাত্র সাত দিন আগে, তাকে কি নির্মমভাবেই না নির্যাতন করা হলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সেই সিসিটিভি ফুটেজ হয়তো আপনার চোখেও পড়েছে, যেখানে দেখা যাচ্ছে স্কুলের প্রধান শিক্ষিকা শারমিন জাহান এবং তার স্বামী স্কুলেরই ম্যানেজার পবিত্র কুমার বড়ুয়া মিলে শিশুটির উপর চালাচ্ছেন পৈশাচিক নির্যাতন। শিশুটির গলা টিপে ধরা হচ্ছে, মুখে স্টেপলার তাক করা হচ্ছে, এমনকি শিশুটি ভয়ে কান্নাকাটি করে শাড়িতে থুতু ফেললে সেই থুতুতেই জোর করে তার মুখ ঘষে দেওয়া হচ্ছে। মানবিকতার বালাইটুকু সেখানে ছিল না। তবে স্বস্তির খবর হল, এই শিশু নির্যাতন মামলার প্রধান আসামি পবিত্র কুমার বড়ুয়াকে গতকাল রাতে মিরপুর থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও ঘটনার পর থেকেই তারা পলাতক ছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি।
যে নির্যাতন হয়েছে এটার একটা সুষ্ঠু বিচার এবং ন্যায় বিচারের মাধ্যমে একটা নজির সৃষ্টি করা।
এখন অপেক্ষা শুধু ন্যায় বিচারের। এমন অমানবিক ঘটনা যেন আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে না ঘটে, সেটাই এখন সবার দাবি। প্রিয় দর্শক, শিক্ষা প্রতিষ্ঠানের আড়ালে এমন নিষ্ঠুরতা নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেশ বিদেশের সব গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল NXN News এখনই সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।